এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন আপনার মাথায় টুপি ছিল না।
উনি এত ভদ্র সাজে কেন?
আমার আপনার মতো ভদ্র, আমি আপনার ভদ্র না।
উনি সাজা, হ্যাঁ।
এই যে আপনি নির্বাচনের কারণে।
ধর্মের টুপি আর শয়তানের রাজত্ব বাংলাদেশের রাজনীতির আসল চেহারা। নির্বাচনের সময় হলেই আমাদের দেশের রাজনীতিকদের চেহারায় আর বুলিতে এক অদ্ভুত রূপান্তর ঘটে। হঠাৎ করেই দেখা যায় বিশেষ ধর্মের প্রতি বিশেষ আনুগত্য। একে কি আমরা ভক্তি বলবো, নাকি সাধারণ মানুষের সাথে এক নিছক প্রতারণা? আমাদের রাজনীতির ময়দানে আজ যোগ্যতা মানেই যেন দুটি বিষয়, ধর্ম ব্যবসা আর ভারত বিরোধিতা। এর বাইরে কি আর কোনো পুঁজি আছে আমাদের নেতাদের? রাষ্ট্রব্যবস্থা, প্রশাসনিক কাঠামো, বেকার সমস্যা বা নিরাপদ খাদ্য, এসব নিয়ে কোনো দলের কি সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ আছে? পরিকল্পিত আবাসন, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিয়ে কেউ কি জনগণের কাছে কোনো অঙ্গীকারনামা হাজির করেছে? না, বরং বড় হয়ে দাঁড়ায় কে কতটুকু ভালো মুসলিম পরিচয় দিতে পারল। মূল সমস্যার সমাধান দেওয়ার চেয়ে ধর্মীয় পরিচয় বিক্রি করাই এখানে সহজ রাজনীতি। এই বাজারে ধর্ম ব্যবসায়ের অভাব নেই। কেউ বংশ পরম্পরায় এতে সিদ্ধহস্ত, কেউ আবার স্রেফ মৌসুমি ব্যবসায়ী। আর সবচেয়ে ট্র্যাজেডি হলো, প্রতিষ্ঠিত মুনাফেকদের সাথে এখন হাত মিলিয়ে চলছে নব্য মুনাফেকরা, যারা 24-এর আন্দোলনের ছাত্রদের স্বপ্ন আর আকাঙ্ক্ষার সাথে বেইমানি করছে, তারা আজ পুরনোদের সাথে পাশাপাশি বিচরণ করছে। স্বপ্নের সওদাগরেরা আজ দালালে পরিণত হয়েছে। ইতিহাসে পাওয়া যায়, আদিম ও মধ্যযুগে ঈশ্বর ফিলিস্তিন বা সিরিয়ায় নবী পাঠাতেন, কিন্তু আমাদের এই ভূখণ্ডে যেন যুগে যুগে শুধু শয়তানই এসেছে। প্রকারভেদে বলা যায় লোভী শয়তান, পাখি শয়তান, শিশু শয়তান, এমনকি আউলিয়ার বেশে শয়তান। আমার মাতৃভূমি যেন আজ পৃথিবীর বিরল প্রজাতির শয়তানদের অভয়ারণ্য। আমি কি ভুল বললাম, নাকি এটাই আমাদের ললাট লিখন? আপনিই বলুন, আপনার এই প্রিয় জন্মভূমিকে কি এসব শয়তানদের হাতেই ছেড়ে দেবেন? কি ভাবছেন আপনি? সময় থাকতে উত্তর খুঁজুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।